জিবলি ট্রেন্ডের হাওয়া রাজনীতিতেও। জিবলিতে মেতেছেন modi থেকে শশী থারুর। বিজেপির পক্ষ থেকে Amit shahকেও আনা হয়েছে জিবলিতে। কিন্তু এই জিবলি নিয়ে উত্তেজনা কি শুধুই ট্রেন্ড, নাকি এর পেছনে কোনো বৃহত্তর স্বার্থ রয়েছে? এই গা ভাসানোর নেপথ্যে আসল সমস্যাগুলো থেকে মুখ ঘোরানোর খেলা নেই তো? প্রশ্ন রাজনৈতিক মহলের।
হাঁস ছিল সজারু, ব্যাকরণ মানি না, হয়ে গেল হাঁস জারু, কেমনে তা জানি না। জিবলি জিবলি আর জিবলি। ট্রেন্ডের ঢেউয়ে যেমন মজেছেন নেটিজেনরা, তেমনই সেই ঢেউয়ে অবলীলায় গা ভাসালেন স্বয়ং দেশের প্রধানমন্ত্রী। তবে কেন ঢেউ উঠল? কেন সেই ঢেউয়ে গা ভাসালেন প্রধানমন্ত্রী? কিভাবে সেই ঢেউয়ে ঢাকা পড়ে গেল দেশের গুরুত্বপূর্ণ ইস্যুগুলো? তা ব্যাকরণ মেনে হয়েছে কিনা সুকুমার রায়ের মতো আমরাও জানি না। বর্তমানে দেশ নানা গুরুতর সমস্যার মুখোমুখি। বেকারত্ব, মূল্যস্ফীতি, স্বাস্থ্য ব্যবস্থা ও শিক্ষাক্ষেত্রে সংকট। কিন্তু এই গুরুত্বপূর্ণ বিষয়গুলোর পরিবর্তে রাজনৈতিক নেতারা ব্যস্ত রয়েছেন জিবলি ট্রেন্ড নিয়ে। কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিভিন্ন ছবি জিবলি স্টাইলে তৈরি করে এক্স হ্যান্ডেলে প্রচার করা হয়েছে। সেই ছবিগুলোর মধ্যে রয়েছে তার তিরঙ্গা পতাকা হাতে ছবি, ডোনাল্ড ট্রাম্প ও ইমানুয়েল ম্যাক্রনের সঙ্গে সাক্ষাৎ, মিলিটারির পোশাকে Narendra modi এবং রামলালার সামনে প্রণাম করার মুহূর্ত। কেবল modi নন, কংগ্রেস নেতা শশী থারুরও এই ট্রেন্ডে যোগ দিয়েছেন। তিনি জানিয়েছেন তার সমর্থকরা তাকে জিবলি স্টাইলে তৈরি করা ছবি পাঠিয়েছেন, যা দেখে তিনি অভিভূত হয়েছেন। প্রধানমন্ত্রী যখন জিবলি ট্রেন্ডে ব্যস্ত, তখন থেমে নেই বিজেপিও। বিজেপির তরফে Amit shahর ছবি জিবলির আদলে পোস্ট করা হয়েছে, যার ক্যাপশনে লেখা, পাক অধীনস্থ কাশ্মীর বা পিওকে আমাদের। অর্থাৎ ট্রেন্ডের ব্যবহার করে রাজনৈতিক ফায়দার খেলায় পুরো দমে বিজেপি। কিন্তু প্রধানমন্ত্রী যখন ট্রাম্পের সঙ্গে জিবলি ট্রেন্ডে ছবি ছাড়ছেন, তখন আমেরিকার তরফে ট্যারিফ নিয়ে হুঁশিয়ারির পারদ চড়ছে। এমনকি 2রা এপ্রিল ট্যারিফ চাপানোর কথা আমেরিকার, আর তার একদিন আগেও মার্কিন প্রশাসনের তরফে কৃষি পণ্যের ওপর ভারতের অত্যাধিক শুল্ক নিয়ে হুঁশিয়ারি দেওয়া হচ্ছে। প্রধানমন্ত্রী যখন আবারও রামলালার সঙ্গে ছবি, বাছুরের সঙ্গে ছবি শেয়ার করে নিজের ধর্মীয় অবস্থান বজায় রাখলেন, তখনও ঈদের আগে দেশ জুড়ে বিভিন্ন জায়গায় নামাজ পড়ায় প্রশাসনিক হস্তক্ষেপ করা হচ্ছে। প্রধানমন্ত্রী যখন সেনার সাজে জিবলি ট্রেন্ডে গা ভাসালেন, তখন মণিপুর, নাগাল্যান্ড, অরুণাচলে আফস্পার ক্ষমতা বাড়ানো হচ্ছে। যখন এই ট্রেন্ডে গা ভাসাচ্ছেন হাজার হাজার নেট দুনিয়ার নাগরিক, তখন প্রশ্ন একটাই, এই গা ভাসানোর নেপথ্যে আসল সমস্যাগুলো থেকে মুখ ঘোরানোর খেলা নেই তো? সেলিব্রিটি থেকে রাজনৈতিক নেতারা সবাই যখন জিবলি জিবলি করছেন, তখন সাধারণ মানুষের সমস্যার কথা হারিয়ে যাচ্ছে না তো?
যখন দেশে অর্থনৈতিক মন্দা, কৃষকদের দুর্দশা এবং সাধারণ মানুষের জীবনযাত্রার মান ক্রমশ নিচে নেমে যাচ্ছে, তখন রাজনীতিবিদরা কেন এসব গুরুতর বিষয়কে এড়িয়ে জিবলি ট্রেন্ডে ব্যস্ত? সরকার এবং রাজনৈতিক নেতারা কি জনগণের প্রকৃত সমস্যার পরিবর্তে কেবল চিত্রনাট্য ও ট্রেন্ড নিয়েই ভাবছেন? আসলে ওই ছিল রুমাল, হয়ে গেল একটা বেড়াল। অমনি বেড়ালটা বলে উঠল, মুশকিল আবার কি? হযবরলতে বেড়াল অবশ্য যুক্তি দিয়ে বলেছিল, এরকম ঘটনা হামেশাই ঘটছে, দেশের অবস্থা নিয়েও কি একই যুক্তি? যাবতীয় সমস্যা, অর্থনৈতিক অবনতি থেকে সাম্প্রদায়িক রাজনীতি, সেসব হামেশাই হচ্ছে। তাই সমস্যার কথা না ভেবে জিবলি নিয়ে মেতে উঠেই ক্ষণিকের শান্তি পাচ্ছে জনগণ। রাজনৈতিক নেতাদের ইন্ধনও বাড়ছে পাল্লা দিয়ে। সোশ্যাল media র যুগে ট্রেন্ডে গা ভাসাতে হয়, নয়তো পিছিয়ে পড়তে হয় গোছের মানসিকতা কাজ করে। তবে সেই ট্রেন্ডের প্রচার যখন সরকার থেকে সেলিব্রিটি সবাই মিলে পুরো দমে শুরু করে, তখন প্রশ্ন জাগে, ট্রেন্ডগুলো কি তবে নেট দুনিয়ার এই পিছিয়ে পড়ার ভয়কে কাজে লাগিয়ে জনগণের দৃষ্টি ঘোরানোর একটি কৌশল? Kolkata TV.